লালমনিরহাটের পাটগ্রামে থানায় হামলার ঘটনায় মামলা, গ্রেপ্তার দশজন। লালমনিরহাটের পাটগ্রামে চাঁদাবাজির মামলায় সাজাপ্রাপ্ত দুই শ্রমিককে থানার হেফাজত থেকে ছিনিয়ে নিতে সংঘবদ্ধ হামলা, ভাঙচুর ও পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত দশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ ঘটনায় পৃথক দুটি থানায় দুটি মামলা হয়েছে। দেশের প্রথম সারির গণমাধ্যম বাংলাদেশ প্রতিদিনের তথ্য মতে, দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপি ও যুবদলের দুই নেতাকে বহিষ্কার করেছে সংশ্লিষ্ট সংগঠন। ঘটনা সূত্রে জানা যায়, গত বুধবার দুই জুলাই রাত সাড়ে এগারোটার দিকে পাটগ্রাম উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও উত্তম কুমার দাস একটি ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। উক্ত ভ্রাম্যমাণ আদালত পরিচালনাকালে চাঁদাবাজির অভিযোগে মমিনপুর এলাকার লিয়াকত আলীর ছেলে বেলাল হোসেন ও মির্জারকোট এলাকার শামসুল হকের ছেলে সোহেল রানাকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। সাজার পর তাদের পাটগ্রাম থানায় নেওয়া হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সাজাপ্রাপ্তদের সহযোগীরা সংঘবদ্ধ হয়ে পাটগ্রাম যায়। প্রথমে তর্ক ও সংঘর্ষে জড়িয়ে পড়ে। তারই এক পর্যায়ে থানায় হামলা চালিয়ে ছিনিয়ে নেয় তারা। হামলার সময় ওই চক্রটি থানায় ইটপাটকেল ছোড়া, দরজা জানালা ও ল্যাপটপ ভাঙচুর এবং আসবাবপত্র তছনছ করেন। এ সময় পুলিশ রাবার বুলেট ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এ ঘটনায় গত বৃহস্পতিবার পাটগ্রাম থানায় সাতাইশ জনের নাম উল্লেখসহ অজ্ঞাতনামা আরও অনেককে আসামি করে একটি মামলা দায়ের করা হয়। পাটগ্রামের উত্তেজনার মধ্যে হাতীবান্ধা থানা থেকে অতিরিক্ত পুলিশ চাওয়া হলেও হামলাকারীরা থানা চত্বর অবরোধ করে রাখায় তারা ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি। এ অবস্থায় হাতীবান্ধা থানায় সরকারি কাজে বাধাদান ও পুলিশের গতিরোধের অভিযোগে আরও একটি মামলা দায়ের করা হয়। সেই মামলায় হাতীবান্ধা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুন্নবী কাজলসহ আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। সব মিলিয়ে এই ঘটনায় এখন পর্যন্ত দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার পর দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে পাটগ্রাম উপজেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর মোস্তাফিজ চপলকে বহিষ্কার করে লালমনিরহাট জেলা বিএনপি। অপরদিকে পাটগ্রাম পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদ হোসেনকে বহিষ্কার করে কেন্দ্রীয় যুবদল। যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিজ্ঞপ্তিতে বলা হয়, সংগঠনের আদর্শ ও শৃঙ্খলা পরিপন্থী কার্যকলাপে জড়িত থাকায় তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। একই সঙ্গে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানানো হয় উক্ত বিজ্ঞপ্তিতে। বাংলাদেশ প্রতিদিনের তথ্য মতে, এই বিষয়ে লালমনিরহাটের পুলিশ সুপার তরিকুল ইসলাম বলেন, ঘটনার সঙ্গে যেই জড়িত থাকুক আমরা কাউকে ছাড় দিচ্ছি না।
আইন ভঙ্গকারীদের কোনো দল হয় না। সিসিটিভি ফুটেজ, ভিডিও ও অন্যান্য তথ্য বিশ্লেষণ করে আরও অভিযুক্তদের গ্রেপ্তার করা হচ্ছে এবং গ্রেপ্তার অভিযান অব্যাহত থাকবে বলেও সাংবাদিকদের জানান পুলিশের ওই কর্মকর্তা। আরেকদিকে এই বিষয়ে খোঁজ নিয়ে আরও জানা যায়, পাটগ্রাম থানায় হামলা, ভাঙচুর এবং সাজাপ্রাপ্ত আসামিকে ছিনিয়ে নেওয়ার ঘটনায় হওয়া মামলায় আরও তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ শনিবার ভোরে উপজেলার বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন পাটগ্রাম পৌরসভার মিজারকোট এলাকার বাসিন্দা এবং ভ্রাম্যমাণ আদালতে এক মাসের সাজাপ্রাপ্ত আসামি সোহেল রানা, বয়স আঠাশ বছর, পৌরসভার আট নম্বর ওয়ার্ড যুবদলের সহসভাপতি মাসুদ রানা, বয়স ছাব্বিশ বছর এবং উপজেলার বাউরা ইউনিয়নের নবীনগর গ্রামের বাসিন্দা ও সাত নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতা রবিউল ইসলাম, বয়স চৌত্রিশ বছর। এআই রাজীব, Khobor lalmonirhat.